নিজেকে প্রমাণ করতে প্রিন্সিপালের কাছ থেকে 48 ঘন্টা সময় চেয়ে নিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বড়মা রৌদ্রের কাছে যায়, গিয়ে বলতে থাকে, রৌদ্রুর তুই কেন ময়নাকে আটকালি না বলতো, কেন মেয়েটাকে যেতে দিলি? তখন রৌদ্র বলতে থাকে, মা বলো তো আমি কি করব, কি করব আমি? ও তো কোনো কিছু মানতেই চাইলো না, তুমি তো দেখলে ও কোনো কিছু স্বীকার করতেই চাইলো না। তখনই বড়মা বলতে থাকে, যাই হোক না কেন তুই মেয়েটাকে কেন আটকালি না? আমি জানি ও একটা দোষ করেছে, ও একটা ভুল হয়ে গেছে ওর, আমরা তো সবাই ওকে কথা শুনিয়েছি, কিন্তু তুই তারপরে মেয়েটাকে আটকালি না? তখন রুদ্র বলতে থাকে, দেখো মা, তোমার কথা তো ও শুনলো না, ও কারো কথা কোনো শুনলো না, আর ও তো স্বীকারই করলো না। তখনই মেজমা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ওমা দিদি, রোদকে না আর চাপ দিও না তুমি, এই ছেলেটা কি করবে বলো তো? ময়না নিজের এত দেমাক যে রৌদ্র কি বলেছে একদম, তার জন্য বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আবার কিনা ওর বাবাও ওর সাথে একমত হয়। তখনই এই কথাতেই বড়মা বলতে থাকে, মেজো তুই চুপ করবি, চুপ করবি তুই? তখনই রৌদ্র বলতে থাকে, মা মেজমাকে তুমি কেন আটকাচ্ছ বলো তো? উনি ভুল কি বলেছে? ময়নার এই সব কিছু হলো দেমাক, ও নিজের সব কথাই নিজে ধরে রাখতে চায়, তাই তো কোনো কিছু স্বীকারই করলো না। ও যে একটা ভুল করেছে সেটা ও কিছুতেই মানলো না, ওর জন্য তো কম অপমানিত হয়নি, আমাদের সবার মান সম্মান চলে গেছে। তাই তুমি না ওর হয়ে একদম কথা বলবে না, কথা বলবে না তুমি। আর ও কারো কোনো কথা ভাবেনি, ও শুধু নিজের কথা ভাবতে জানে। তখন এই কথাতেই বড়মা বলতে থাকে, রোদ তুই কি বলছিস এসব? সেই জন্য মেয়েটা বাড়ি ছেড়ে চলে যাবে? তুই ওকে চলে যেতে দিলি? ও তো এবারই বউ। তখনই রোদ বলতে থাকে, না মা, তুমি আমাকে আর কোনো রকম কোনো অনুরোধ করবে না, তোমার কথায় আমি একটা ভুল করেছি, তাই আর দ্বিতীয়বার আর কোনো ভুল করতে চাই না। ও চলে গেছে, যাক যাক। তখনই মেজমা বলতে থাকে, ভাবা যায়, চলে গেছে আবার কি বলে যে ওনাকে প্রমাণ করবে, ওনাকে এই কাজ করেনি প্রমাণ করে দেবে, কি করে করবে বলতো রোদ? তখন রোদ বলতে থাকে, তাই তো, ও কি করে প্রমাণ করবে? কোনো কিছু প্রমাণ করার আছে? ও নিজেই তো এই কাজটা করেছে, আমরা সবাই দেখেছি, তাহলে কি প্রমাণ করবে ও? কি প্রমাণ জোগাড় করবে? তখনই মেজো কাম্মা বলতে থাকে, ওর থেকে না গুঞ্জাই ভালো ছিল, বুঝতে পেরেছিস? তখন বড় মা মেজমার দিকে বড় বড় চোখ করে তাকায় আর মেজমা বলতে থাকে, তাই তো দিদি, গুঞ্জা অন্তত এই পরিবারের কথা ভাবে, ময়না তো সেটাও ভাবলো না, না হলে এসব কাজ কেউ করতে পারে? তখন এই কথা শুনে রুদ্র চমকে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা অয়নের সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, অয়ন, ময়না কিন্তু বলেছে ও কলেজে গিয়ে প্রমাণ জোগাড় করবে। তখন অয়ন হাসতে থাকে আর বলতে থাকে, কি যে বলিস না দিদি, ও প্রমাণ জোগাড় করবে, করুক না, ও প্রমাণ পেলে তো প্রমাণ জোগাড় করবে, ও প্রমাণ কোথায় খুঁজে পাবে? তখনই গুঞ্জা বলতে থাকে, অয়ন তুই ওকে চিনিস না, চিনিস না ওকে, ওর যে করে হোক কলেজ যাওয়া তোকে আটকাতে হবে, যে করে হোক। তখন অয়ন বলতে থাকে, না না দিদি, কি বলছিস তুই, এখন কিছু করা যাবে না, তুই বুঝতে পারছিস না, কারণ প্রিন্সিপাল নিজে ওকে আরেকটা সুযোগ দিয়েছে, আরেকবার কিছু হলে তখন ওকে কলেজ থেকে বের করে দেবে, তাই এখন কিছু করা যাবে না, আর ভেবে চিন্তে আরেকটা প্ল্যান করতে হবে। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা প্রিন্সিপাল যে ওকে সময় দিয়েছে, তাহলে প্রফেসর সেন কি এটাতে একমত ছিল? তখন অয়ন বলতে থাকে, না, প্রফেসর সেন এটাতে একমত ছিল না, আর উনি খুশিও হয়নি। তখনই গুঞ্জা বলতে থাকে, ব্যাস তাহলে এই সুযোগটাই কাজে লাগা, তুই না কালকে কলেজ যাবি, আগে আগে কলেজ গিয়ে সবাইকে একত্র করবি, ডক্টর সেনকেও দরকার হলে নিজেদের দলে নিয়ে নিবি, তারপরে ক্লাসের অন্যান্য স্টুডেন্টদের নিয়ে তারপরেই ধর্মঘট করবি আর মিছিল করতে থাকবি, ঠিক আছে, যে ধানসিঁড়িকে ওই কলেজ থেকে বের করে দিতেই হবে। তখন এই বলেই চাপ দিবি প্রিন্সিপালের উপর, ব্যাস বাকিটা কাজ হয়ে যাবে। তখন অয়ন বলতে থাকে, ঠিক আছে দিদি। এদিকে দেখা যাবে ময়নার খুব মন খারাপ কাছে। তখনই ময়নার বাবা খাওয়া ছেড়ে ময়নাকে বলতে থাকে, ময়না মা, কেন এরকম মন খারাপ করছিস বলতো, কেন মন খারাপ করছিস? তখনই ময়না বলতে থাকে, বাবা আমার জন্য তোমার অনেক কষ্ট হয়ে গেল তাই না, আমার জন্য তোমার এত কষ্ট হলো। তখনই ময়নার বাবা বলতে থাকে, না রে মা, কেন তোর জন্য আমার কষ্ট হবে বলতো, তোর জন্য আমি সবকিছু করতে পারি, তুই না একদম ভেঙে পড়বি না, ঠিক আছে? তোকে এই লড়াইটা জিততে হবে, তোকে নিজেকে প্রমাণ করতে হবে, তুই শুধু চিন্তা কর কি করে প্রমাণটা জোগাড় করবি। তখন ময়না বলতে থাকে, বাবা আমাকে যে করে হোক প্রমাণটা জোগাড় করতে হবে, যে করে হোক, সেজন্য আমাকে কলেজ যেতে হবে, কলেজে আমাকে যেতেই হবে, কিন্তু কলেজে যাওয়ার জন্য ওই বাসা থেকে তো আমি কিছুই নিয়ে আসিনি। তখন ময়নার বাবা বলতে থাকে, চিন্তা করবি না, চিন্তা করবি না মা, কালকে সকাল হলে তুই কলেজ যাওয়ার আগে সবকিছু আমি ঠিক করে দেবো, সবকিছু। তখনই ময়না বলতে থাকে, বাবা আমি তো নিজেকে প্রমাণ করবোই, কিন্তু প্রমাণ করার পরেও না ওই বাড়িতে আমি ফিরে যাব না, কিছুতেই না, যেখানে তোমার অপমান হয়েছে, আমাকে কেউ বিশ্বাস করেনি, ডাক্তারবাবু এমন কথা বললো, আমাকে অবিশ্বাস করলো, এতগুলো কথা বললো, তাতে আমার কোনো রাগ নেই, কিন্তু বড় মা, বড় বাবু, ছোট বাবু কেউ আমার হয়ে একটা কথা বললো না, কেউ আমাকে বিশ্বাস করলো না, আমি না কোনো দিনই ওই বাড়িতে ফিরে যাব না। তখনই ময়নার বাবা বলতে থাকে, মারে তুই আগে ডাক্তার হ, তো ডাক্তার হওয়াটা স্বপ্ন, আমি চাই তুই ডাক্তার হবি, আর তুই দেখবি সব কিছু না ঠিক হয়ে যাবে, তুই শুধু নিজেকে প্রমাণ কর, নিজেকে প্রমাণ করার ব্যবস্থা কর, তোকে যে করে হোক তুই যে নির্দোষ সেটা প্রমাণ করতেই হবে। তখন ময়না বলতে থাকে, হ বাবা, আমি যে করে হোক আমার নিজেরে প্রমাণ করবই, আমি এই লড়াইটা লড়বো বাবা, আমি এই লড়াইটা লড়বো। তখনই ময়নার বাবা বলতে থাকে, মা আমি তোরা খাওয়াই দিবো? তখনই ময়না বলতে থাকে, না বাবা আমি খেতে পারবো, তুমি চিন্তা করবে না, আমি ঠিক খেয়ে নিচ্ছি, আমাকে শক্ত থাকতে হবে, এখন যে ভালো করে খেতে হবে, ভালো করে পড়তে হবে, আমাকে লড়াইটা জিততেই হবে। এই বলেই ময়না খাবার খেতে থাকে। তারপর সকাল হলে দেখা যাবে অয়ন সব স্টুডেন্টদেরকে এক করে সবকিছু সাইনবোর্ডটা নিয়ে দাঁড়িয়ে থাকে। তখনই প্রফেসর সেন এসে বলতে থাকে, সবকিছু ঠিক আছে তো? তখন অয়ন বলে, হ্যাঁ স্যার সবকিছু ঠিক আছে, কিন্তু প্রিন্সিপাল স্যারই তো এখনো আসলো না, যদি ধানসিঁড়ি আগে চলে আসে? তখন প্রফেসর সেন বলতে থাকে, সেটা আমি ম্যানেজ করে নেব, চিন্তা করবে না। তারপরে দেখা যাবে সেখানে প্রিন্সিপাল স্যার চলে আসে আর সে বলতে থাকে, এসব কি হচ্ছে? তখন অয়ন বলতে থাকে, স্যার আমরা কিছুতেই মানতে পারছি না যে ধানসিঁড়ি কোনো শাস্তি পায়নি, ধানসিঁড়ির সঙ্গে একসাথে বসে আমরা ক্লাস করতে পারবো না। তখন প্রিন্সিপাল বলতে থাকে, কি বলছো তোমরা? তার মানে আমার বলা আদেশ তোমরা মানছো না? তখনই অয়ন বলতে থাকে, না না স্যার, আপনার কথা আমরা মানবো না সেটা তো হতে পারে না, কিন্তু ধানসিঁড়ির সঙ্গে আমরা একসাথে ক্লাস করতে পারবো না, এরকম একটা মেয়ের সঙ্গে আমরা কিছুতেই ক্লাস করতে পারবো না। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা প্রফেসর সেন, আপনারও কি এই মত? তখনই প্রফেসর সেন বলতে থাকে, স্যার আমিও কিছুতেই ওই মেয়েটাকে ক্লাস করাতে পারবো না। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তাহলে তখন কেন বলেননি? তখন অয়ন বলতে থাকে, স্যার অতটা আমরা বুঝতে পারিনি, কিন্তু ওর বাবার কথায় আপনি ওকে ক্ষমা করে দিয়ে একদম ঠিক কাজ করেননি। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, দেখুন প্রফেসর সেন, ওরা বাচ্চা, ওরা এটা বলতেই পারে, কিন্তু আপনি তো বড়, দেখুন ও হোম মিনিস্টারের রেফারেন্সে এই কলেজে ভর্তি হয়েছিল, তাহলে ওকে তো হুট করে বের করে দেওয়া যায় না, সেটা তো আপনাকে বুঝতে হবে। তখনই প্রফেসর সেন বলতে থাকে, দেখুন স্যার, এখন তো ময়না যথেষ্ট পরিমাণ অপরাধ করেছে, তাহলে ওকে তো বের করে দেওয়া যায়, আপনি কথা বলুন। তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, ঠিক আছে আমি কথা বলে দেখছি, তোমরা ক্লাসে যাও। তখনই অয়নের বন্ধুরা বলতে থাকে, আচ্ছা অয়ন, আমাদের তো ক্লাসে যেতে বললো প্রিন্সিপাল স্যার, এখন কি করবি? তখন অয়ন বলতে থাকে, ক্লাসে যেতে বলেছে, ক্লাস তো করতে বলেনি, চল। এই বলে সবাই ক্লাসে গিয়ে বসে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিন্সিপাল স্যার হোম মিনিস্টারের সঙ্গে কথা বলে। তখনই হোম মিনিস্টার সবটা শুনে বলতে থাকে, এখন আপনি কি করতে চান? তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, দেখুন স্যার, ওর বাবার কথায় ওকে আমি ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু স্টুডেন্টরা যেভাবে খেপে উঠেছে, বাকি স্টুডেন্টদের তো আমরা এই নিয়ে কথা শোনাতে পারি না, ওদের ভবিষ্যৎ খারাপ করতে পারি না, এখন কি করব স্যার? তাছাড়া ধানসিঁড়ি তখন একা মিডিয়ার সামনে বয়ান দিয়েছিল, এখন যদি পুরো সব স্টুডেন্ট গিয়ে মিডিয়ার সামনে বলে যে ওকে আমরা নিজেদের রেফারেন্সে এখানে রেখেছি, তাহলে কেমন হবে স্যার? সেটা তো উল্টো হয়ে যাবে। তখনই হোম মিনিস্টার বলতে থাকে, না না, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। তখন মেয়েটা এমন একটা সিচুয়েশন তৈরি করেছিল যে ওকে ভর্তি না নিয়ে কোনো উপায় ছিল না, আর আপনাদের কাছে রেকর্ডিংটা রয়েছে, তাই ওকে ইমিডিয়েটলি বহিষ্কার করুন, কলেজ থেকে বের করে দিন। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে স্যার। এই বলে প্রিন্সিপাল সেখান থেকে বেরিয়ে আসে। ওইদিকে দেখা যাবে ময়না আর ময়নার বাবা কলেজে আসে। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা মা তুই ক্লাসে যা, আমি তো প্রিন্সিপালের সাথে কালকে তেমন কথা বলতে পারিনি, আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আসছি। তখন ময়না বলে, ঠিক আছে। এ বলে ক্লাসে গেলে দেখে সব স্টুডেন্টরা বসে ধর্মঘট করছে, যা দেখে ময়না পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে ময়না পারবে নিজেকে প্রমাণ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।